হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ থাকো, সবাই খুব ভালো থাকো, আমিও এটাই চাই। তো আজকে একটা খুব সুন্দর ইনফরমেটিভ ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি। এখন তো অনেকেই আছো যারা হয়তো সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ বা অন্যান্য কোনো এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ। তো তাদের একটা অনেকেরই প্রবলেম, ক্লাস 12-এর পর হয়তো চাইছো গ্র্যাজুয়েশন করতে কিন্তু হয়ে উঠছে না, হয়তো সরকারি চাকরি পড়া বা যে অন্য যেটার জন্য তোমরা পড়ছো সেটার ওপর ফোকাস বেশি করতে হচ্ছে, তো সেই জন্য এই পড়াটা আর হয়ে উঠছে না। তোমরা এখন থেকে কিন্তু দুটো জিনিসই একইভাবে একই সাথে পাশাপাশি করে যেতে পারবে এবং তার জন্য কোনো অসুবিধাও হবে না এবং কোনোটার জন্য কোনোটাই হ্যাম্পার হবে না। অর্থাৎ তুমি যদি সরকারি চাকরি বা এএনএম জিএনএম বা যার জন্যই প্রিপারেশন নাও সেটাও যেমন হ্যাম্পার হবে না, তেমনি একইভাবে তুমি যে ডিগ্রি কোর্স যেটা করতে চাইছো সেটাও একইভাবে হ্যাম্পার হবে না। সেই জন্যই আজকে তোমাদের আমার ভিডিওটা বানানো। তার আগে একটা ছোট্ট ইনফরমেশান দিয়ে রাখি, সেটা হচ্ছে আমার একটা ম্যারাথন ক্লাস আসছে। আমার একটা ম্যারাথন ক্লাস আসছে 4 তারিখ, অর্থাৎ 4 ডিসেম্বর। 4 ডিসেম্বর আমার একটা ম্যারাথন ক্লাস আসছে, অর্থাৎ 4/12/2024। এটাতে আমার একটা ম্যারাথন ক্লাস আসছে। কটার সময় আসছে? সকাল 11টা। সকাল 11টার সময় আমার একটা ম্যারাথন ক্লাস আসছে। বুধবার দিন এটা আসছে, বুধবার, ঠিক আছে? এটা আসছে কি বার? বুধবার সকাল 11টাতে। মহাকর্ষ চ্যাপ্টারটাকে পুরোপুরি একটা ভিডিওতেই পুরো কমপ্লিট করে দেবো, আর কখনো কোনো সমস্যা হবে না। ঠিক তো একটু ইনফরমেশনটা দিয়ে রাখলাম সবাইকেই। এনিওয়েজ চলো, তো যেটা আমি বলছিলাম, তাহলে কি এমন উপায় রয়েছে যার জন্য তোমরা দুটোই একসাথে করতে পারবে কোনো অসুবিধা ছাড়াই? কি এমন এনেছে আমাদের Adda247 যে দুটো একসাথে করতে তোমাদের কোনো সমস্যাই হবে না? এটার নাম দেওয়া হয়েছে ডুয়েলেজ, নাম দেওয়া হয়েছে ডুয়েলেজ। এই ব্যাপারে যদি কোনো ইনফরমেশান চাই, ইনফরমেশানের জন্য আমি একটা নাম্বার অলরেডি দেওয়া রয়েছে, তাছাড়াও আমি আর একটা নাম্বার দিয়ে দিচ্ছি, 9681262518। এই নম্বরে ডিরেক্টলি তোমরা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো, আমার সাথে যোগাযোগ করে নিতে পারো, বা এই নাম্বারেও যোগাযোগ করে নিতে পারো। তুমি কোনটা করতে চাইছো, কোন কোর্সটা, সেটা লিখে তোমার নাম লিখে পাঠিয়ে দিলেই হবে। আমি দুটো নাম্বারই দিয়ে রাখলাম শুরুতেই, যাতে কোনো অসুবিধা না হয় বুঝতে, ঠিক আছে? এই দুটো নাম্বার।
তো চলে আসি যে কি এমন কোর্স। দেখতে পাচ্ছ যে এখানে অনেকগুলো কোর্স একসাথে রাখা আছে। দেখো নাম দেওয়া হয়েছে, আমি কি বললাম, ডুয়েল এজ, অর্থাৎ দুটোই একসাথে। কেমন? আমি যে কোনো একটা কোর্সকে আগে তুলে নিই, তাহলে আমার বোঝাতেও সুবিধা হবে, তোমরাও বুঝতে পারবে। এখানে আমি এই কোর্সটা নিয়ে একটু বলে নিই। দেখো এখানে লেখা রয়েছে bank and regularly plus MCom, ঠিক আছে, regulatory bank and regulatory plus MCom, ঠিক আছে। তো এই জায়গাটা নিয়ে আমি একটু বলি। তোমরা জানো আমাদের Adda247-এ সরকারি চাকরির জন্য সমস্ত রকম কোর্স করানো হয়, সেটা ব্যাংক হোক, WBCS হোক, ANM GNM হোক, BSc nursing হোক, সব ধরনের কোর্সই আমাদের এখানে করানো হয়, ঠিক। তো এই যে এই কোর্সগুলো যে করানো হচ্ছে, এই কোর্সগুলোর পাশাপাশি আর একটা সুযোগ রয়েছে তোমাদের নিজেদের ডিগ্রিটাকেও বাড়িয়ে নেওয়ার। অর্থাৎ মনে করো তুমি বিএ বা বিকম, আমি যেহেতু কমার্সের কথা বলছি এখানে এমকম, তাহলে বিকম তুমি মনে করো পাশ করে রয়েছো, ভাবছিলে এমকম করবে এবং ভাবছিলে এমকমটা রেগুলারে করবে, ডিস্টেন্সে নয়, ভাবছিলে রেগুলারে করবে এমকমটা, সেই জন্যই তোমাদের রয়েছে এই কোর্সটা। তোমরা অনলাইনেই করছো কোর্সটা, কিন্তু যে সার্টিফিকেটটা পাচ্ছ সেটা কিন্তু রেগুলারের সার্টিফিকেট, এবং তোমরা দেখে নিতে পারো এটা সব জায়গায় কিন্তু অ্যাপ্রুভড সার্টিফিকেট দেওয়া হবে আফটার কমপ্লিটিং অফ এমকম। অর্থাৎ ব্যাংকের কোর্স, তার সাথে কি করতে পারছো এমকম, অর্থাৎ দুটো জিনিস একসাথে, অর্থাৎ সরকারি চাকরির প্রিপারেশনও হয়ে গেল আমার, তার সাথে আর একটা জিনিস হয়ে গেল, সেটা হচ্ছে কি আমার নিজের ডিগ্রিকেও আমি বাড়িয়ে ফেলতে পারলাম। শুধু এমকমই নেই, এখানে বিএও আছে। অর্থাৎ তুমি মনে করো 12 অবধি পড়াশোনা করে ফেলেছো, ভাবছিলে বিএটা অর্থাৎ ব্যাচেলার অফ আর্টস এই ডিগ্রিটা তুমি করবে, অথচ সময়ের অভাবে তুমি করতে পারছো না, তাহলে অনলাইনের মাধ্যমে তুমি সেই কোর্সটা করতে পারো এবং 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 সেই কোর্সটা কিন্তু ভ্যালিড থাকবে সব জায়গায়, এবং এটা কিন্তু একটা রেগুলারই কোর্স, ডিস্টেন্সে নয়। কেমন? অর্থাৎ তুমি ঘরেই বসে থাকছো, অনলাইনে কোর্স করছো, শিখতেও পারছো, জানতেও পারছো, সঙ্গে নিজের ডিগ্রিও বাড়াতে পারছো। দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন রকম কোর্স রয়েছে, প্রচুর প্রচুর কোর্স রয়েছে, ঠিক আছে। বিবিএ রয়েছে এখানে, এমসিএ রয়েছে, এবং প্রত্যেকটার সাথে দেখো ব্যাংক হোক বা কিছু না কিছু তার সাথে অ্যাড হয়ে রয়েছে, কিন্তু এমএ রয়েছে। কেমন? যারা এমএ করতে চাইছো এমএ রয়েছে, এমকম তো আমি বললামই, টেকনিক্যাল, বিবিএ, এমসিএ, বিএ, প্রত্যেকটা এনা ছাড়াও প্রচুর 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 কোর্স রয়েছে। বিসিএ ডুয়েল এজ থেকে শুরু করে এমবিএ রয়েছে, মানে তুমি এখানে এসএসসি সিজিএল এর প্রিপারেশন তার সাথে এমবিএ করতে পারবে, ব্যাংকের সাথে এমবিএ তুমি করতে পারবে, মানে ব্যাংকের প্রিপারেশন তার সাথে এমবিএ, রেলওয়ের প্রিপারেশন নিতে নিতে তুমি এমকম করতে পারবে। প্রত্যেকটা ডিগ্রি রয়েছে এখানে, প্রত্যেকটা, ঠিক আছে, প্রত্যেকটা তোমরা কিন্তু এগুলো প্রত্যেকটাই কিন্তু রেগুলার করবে, রেগুলার কোর্স, একটাও কিন্তু এরকম নয় যে রেগুলার নয়, ঠিক আছে, প্রত্যেকটাই কিন্তু রেগুলার কোর্স। কেমন? যারা আমাদের ভিডিওগুলো, মানে আমাদের একটা নতুন চ্যানেল আছে, সেটা হচ্ছে Smart School Bengali, এটাকে আর নতুন বলা যায় না, এটা যত অনেকদিন হয়ে গেছে। তো এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নাও। এই চ্যানেলটা কাদের জন্য রয়েছে? আমার ছোট্ট ছোট্ট ভাই বোনদের জন্য রয়েছে, যারা 9-এ পড়ছো, যারা 10-এ পড়ছো, যারা নিট দেবে, জেই দেবে, 11-12-এ পড়ছো, এএনএম জিএনএম এর জন্য পড়াশোনা করছো, জেনপাসের জন্য পড়ছো, তাদের জন্য এই চ্যানেলটা। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং অবশ্যই প্রত্যেকটা ভিডিও দেখো, প্রত্যেকটা ভিডিও তোমাদের জন্য হেল্পফুল হবে। তোমাদের ছোট ছোট ভাই বোনদের শেয়ার করো। আর ভুলে যেও না আমার ম্যারাথন ক্লাসটা বুধবার 4 তারিখ সকাল 11টা, ডিসেম্বরের 4 তারিখ সকাল 11টায় আসছে আমার একটাই ভিডিও, পুরো চ্যাপ্টার কমপ্লিট ম্যারাথন ক্লাস। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you.